যে কোনো জিনিস কিন্তু হাতে মাখিয়ে রান্না করলে টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আসসালামু আলাইকুম, আশা করি পুরো ভিডিওটি দেখবেন। আজকে আমি রান্না করব হাতে মাখিয়ে এই মাছটি। এই মাছটি এক এক অঞ্চলে এক এক নামে পরিচিত। আমি এই মাছে বেলে মাছ নামে চিনি। তো আমি মাছটি যেহেতু ছোট ছোট আঁশ আছে, আমি মাছটি ভালো করে লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। এখন এখানে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিব, এখানে টমেটো দিয়ে দিব। আর ঝালের পরিমাণ এই মাছে বেশি দিলে খেতেও অনেক ভালো লাগে। আমি এখানে ঝালের পরিমাণটা বেশি দিয়ে দিয়েছি। এখানে দিব হলুদ গুঁড়া আর দিব আমি মরিচের গুঁড়া। কাঁচামরিচ দিয়েছি, তাও আমি আবার মরিচের গুঁড়ার পরিমাণটাও বেশি দিয়েছি। এখানে দিব পরিমাণ মতো লবণ। সব কিছু দিয়ে আমি এখন তেল দিয়ে আমি এটা হাতে মাখিয়ে নিব। আপনারা চাইলে এখানে সয়াবিন তেল দিয়ে ওটা রান্না করতে পারেন। আমি রান্নার রেগুলার তেল দিয়ে এটা আজকে রান্না করব। তো সব কিছু একসাথে দিয়ে ভালো করে মাখিয়ে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে আমি এটা বসিয়ে দিব। এই মাছটি রান্না করতে যেহেতু বেশি একটা সময় লাগে না, খুব কম সময়ে এই মাছটি রান্না করা যায়। আমি এখন ধনিয়া পাতা দিয়ে দিব। আমার মাছ, টমেটো সব কিছু সিদ্ধ হয়ে গেছে। তো আমি এখন ধনিয়া পাতা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু ঢাকনা দিয়ে তারপর আর একটু সিদ্ধ করে নিব। প্রায় মাছটি রান্না হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। আর আপনারা দেখতে পাচ্ছেন কালারটা অনেক সুন্দর হয়েছে। এইভাবে মাছটা রান্না করলে খেতে কিন্তু অনেক দারুণ লাগে। আপনারা চাইলে এইভাবে বাসায় বানিয়েও ট্রাই করতে পারেন। যে কোনো ধরনের ছোট মাছ কিন্তু হাতে মাখিয়ে রান্না করলে খেতেও কিন্তু অসাধারণ লাগে। এই তো আমার মাছ রান্নাটা প্রায় হয়ে গেছে। আর এখানে যেহেতু কাঁচামরিচের পরিমাণটা বেশি দিয়েছি আর ঝালটাও বেশি হয়েছে। আর এই ছোট মাছে ঝালের পরিমাণ বেশি হলে খেতে পুরোপুরি কিন্তু রান্নাটা হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নিব। আর একটু মাখামাখি হলে আমি চুলা থেকে নামিয়ে নিব। আর কাঁচামরিচের ঝালটাও বের হয়ে গেছে, ধনিয়া পাতারও ঘ্রাণটা বের হয়েছে অনেকটা। এই মাছটা টমেটো দিয়ে রান্না করলে খেতে একটু টক টক লাগে, সেটাই কিন্তু অনেক ভালো লাগে। তো আমার ছোট মাছ রান্নাটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে ভিডিওটি অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে দিবেন সবাই। সবাই ভালো থাকবেন। আজকে এতটুকু, আল্লাহ হাফেজ।